আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সকাল আটটা বাজে, কিন্তু এই যে ডাউল রান্না করে বসে হয়ে গেছে, এই যে ডাউল রান্না করে ফেলেছি। এখানে নিয়ে নিয়েছি আজকে বেগুন রান্না করব, বেগুন দিয়ে আলু আর সাথে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এই যে এখানে পেঁয়াজ কুচি। আজকে রান্নাটা আরও তাড়াতাড়ি বসিয়েছি এই জন্য যে আমাদের বাসায় কারেন্ট থাকবে না, আমাদের বাসায় না বলতে আমাদের এলাকার ভিতরেই কারেন্ট থাকবে না, তার জন্য সকাল সকালই ভিডিওটা আরও চালু করলাম। আর রান্না অনেক আগে বসিয়ে দিয়েছি। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো আগে ভেজে নেব, তারপরে আমি বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। যে এখানে আমি মাছ ভাজার জন্য মাছগুলো দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে যাওয়ার পরে এখন আমি মাছগুলো ভেজে নেব আগে। যে এখানে মাছ ভেজে নিয়েছি, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আরও মাথা আর একটু মাছের পেট আর কাঁচা ভেজে নিচ্ছি ভাত খাওয়ার জন্য। এটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে, কাঁচা আর মাছের পেট দিয়ে আর তেল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আর তাড়াতাড়ি করে রান্না করতেছি, সকালে এখনও নাস্তা খাই নেই আমরা, কেননা কারেন্ট চলে যাবে, দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে, এই জন্য রান্না সেরে তারপরে নাস্তা খাবো। আমি মাছগুলো সম্পূর্ণটা ভেজেই নিলাম। এখন আমি তরকারিটা বসিয়ে দিব। মাছের তেল দিয়ে তরকারিটা রান্না করে ফেলতেছি, মাছের থেকে অনেকটাই তেল বের হয়েছে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার পিছনে আরিয়ান এসেছে, আরিয়ান এসে বলতেছে আম্মু আসো আসো। আম্মু তো তাড়াতাড়ি রান্না করতে হবে। কোনটার ভিতরে কি চুলকাচ্ছে? যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়েছে, এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। মশলা বলতে হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ। মশলাটা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বেগুন আর আলু দিয়ে দেব। এই যে বেগুন আর আলু দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়েছি কষানোর জন্য। এখন আমি ঢেকে দিব কষানোর জন্য। এই যে আমি ঢেকে দিলাম। এখন কষ তরকারিটা কষানো হোক, তারপরে আমি কিছুক্ষণ পরে আসতেছি। কতগুলো কাপড় চোপড় কালকে ধুয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করব, একসাথে নিয়েছি। আর ওই যে আরিয়ান খেলা করতেছে।
কাপড় চোপড় ধোয়া, সাথে আবার এক বালতি কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। যেহেতু পানি নাই তার জন্য পানি চলে যাবে, কারেন্ট চলে গেলে আমাদের বাসায় পানি চলে যাবে। টাঙ্কি ভরা আছে, তারপরও টাঙ্কির পানিগুলো ঠান্ডা দেখে ডাইরেক্ট পানি দিয়ে চেষ্টা করলাম যে কাজগুলো সেরে নেওয়ার জন্য। এখন এগুলো রৌদ্র দিয়ে দিব। এই যে কাপড় চোপড়গুলো এখন রৌদ্র দিব। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিব, যেহেতু আমি কাপড় রৌদ্র দিতে যাব এখন। এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলো এখন ঢেকে দিলাম। আসুন দেখি তরকারিটা কীরকম হইল। এই যে তরকারি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।